একটি ভালোবাসার গল্প, চিঠির শেষ পাতা। প্রথম দেখা। রাতুল আর অনন্যার মধ্যে প্রথম দেখা হয়েছিল কলেজের গ্রন্থাগারে। রাতুল ছিল খুব সাধারণ এক ছেলে, নীরব, বই পাগল আর নিজের জগতে মগ্ন। অন্যদিকে অনন্যা ছিল প্রাণোচ্ছল, হাসিখুশি আর সবসময় বন্ধুদের মাঝে মেতে থাকা এক মেয়ে। একদিন লাইব্রেরিতে রাতুল যখন বইয়ের পাতা উল্টাচ্ছিল, তখন হঠাৎ করেই পাশ থেকে এক কণ্ঠ শুনতে পেল, আপনি কি দয়া করে এই বইটা নামিয়ে দিতে পারবেন? রাতুল তাকিয়ে দেখল অনন্যা তাকে বলছে। উঁচু তাকে রাখা বইটা নামিয়ে দিয়ে সে কিছু বলল না, শুধু তাকিয়েই রইল। আপনার নাম কি? অনন্যা জিজ্ঞেস করল। রাতুল সংক্ষেপে উত্তর দিল সে। অনন্যা হাসল, আমি অনন্যা। আমাদের পরিচয় হয়ে গেল, এখন আমরা বন্ধু, ঠিক? রাতুল কিছু বলল না, শুধু মৃদু হাসল। সেই দিন থেকেই তাদের মাঝে এক অদ্ভুত বন্ধন তৈরি হলো, বন্ধুত্ব থেকে প্রেম। সময় কেটে গেল, রাতুল আর অনন্যার বন্ধুত্ব গভীর হতে লাগল। ক্লাস শেষে তারা একসঙ্গে সময় কাটাতো, লাইব্রেরিতে বই পড়তো, ক্যান্টিনে বসে গল্প করত। কিন্তু রাতুল জানত তার হৃদয়ের এক কোণে অনন্যার জন্য অনুভূতি তৈরি হচ্ছে। সে ভয় পেত যদি অনন্যা তাকে শুধু বন্ধু ভাবত। এক সন্ধ্যায় অনন্যা হঠাৎই বলল, রাতুল, তুমি কখনো কাউকে ভালোবেসেছ? রাতুল কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর মৃদু হাসল, হয়তো ভালোবাসা মানেটা কি সেটা এখনো বুঝতে পারিনি। অনন্যা হাসল, যদি কখনো বুঝতে পারো আমাকে জানিও। রাতুলের বুক ধুকপুক করল, কিন্তু সে কিছু বলল না। এরপর দূরত্বের শুরু। কলেজ শেষ হওয়ার পর তারা দুইজন ভিন্ন শহরে চলে গেল। রাতুল চাকরির জন্য আর অনন্যা উচ্চশিক্ষার জন্য। প্রথম দিকে নিয়মিত কথা হতো, ভিডিও কলে গল্প হতো, কিন্তু ধীরে ধীরে ব্যস্ততা এসে পরস্পরকে দূরে সরিয়ে দিল। একদিন অনন্যা মেসেজ করল, রাতুল, তোমার কি মনে হয় আমরা আগের মতো নেই? রাতুল দীর্ঘশ্বাস ফেলল, সময়ের সাথে কিছু জিনিস বদলায় অনন্যা। তাহলে আমাদের সম্পর্কটা বদলে গেছে? রাতুল উত্তর দিল, না, এক নতুন সত্য।
বছরখানেক পর একদিন রাতুলের ঠিকানায় একটা চিঠি এলো, অনন্যার হাতের লেখা। চিঠিতে লেখা ছিল, রাতুল, তোমার কি মনে আছে আমি বলেছিলাম যদি কখনো ভালোবাসা বোঝো আমাকে জানিও। আমি অপেক্ষা করেছিলাম, কিন্তু তুমি কখনো বলনি। তুমি জানো, আমার সবসময় তোমার জন্য একটা অনুভূতি ছিল, কিন্তু তোমার নীরবতা আমাকে দূরে সরে ঠেলে দিয়েছে। আমি বিয়ে করেছি আগামী মাসে, আশা করি তুমি ভালো থাকবে। রাতুল চিঠির শেষ পাতাটা হাতে নিয়ে বসে রইল। তার চোখ দিয়ে অনাহত জল গড়িয়ে পড়ল। সে আজ বুঝতে পারল, ভালোবাসা কখনো সময়ের অপেক্ষা করে না। আর তার নীরবতা আজ তাকে তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটাকে হারিয়ে দিয়েছে।